রোল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে। বিশেষ করে যদি আমরা দীঘার ছবি দেখি, সেখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। দেখাবো, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই গোটা সমুদ্র তার জলোচ্ছ্বাস বেড়েছে, পাশাপাশি গোটা এলাকায় কিন্তু মেঘ ঢেকে গিয়েছে। এবং যেমনটা আবহাওয়া দপ্তর বলেছিল যে আজকে রবিবার মধ্যরাতে ঘূর্ণিঝড় রেমাল সেটা আছড়ে পড়বে বাংলা এবং বাংলা উপকূলবর্তী এলাকায়, এবং সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার প্রভাব কিন্তু শুরু হয়েছে। যে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছিল সেই বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পর্যটকরা তারাও এসেছেন, অনেকে কিন্তু তারা অস্বস্তির মধ্যে রয়েছে, অনেকে বেড়াতে এসেছিলেন, সেই মজাটাই কোথাও বিগড়ে গিয়েছে। একটু কথা বলি দাদার সঙ্গে। দাদা, এই যে মানে একটা বেড়াতে আসা এবং সারাদিন এই যে বৃষ্টির মধ্যে আটকে গেলেন, কি বলবেন?
হ্যাঁ, মানে
আমরা তো ভিজেও গেলাম, মানে একে বৃষ্টি পড়ছে, তার উপর আবার সমুদ্রের জল, তো মজাটাই আলাদা আসছে তাই জন্য।
ভিজে গেলাম মানে।
কিন্তু হ্যাঁ, এরপরে আরো ভয়াবহ হয়ে যাচ্ছে সিনারিওটা, কিন্তু ভালো লাগছে।
এমনি ঝড় আসছে বলে একটা আশঙ্কা করা হচ্ছে, তো আপনার কি মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে পুরো তো কালোই করে এসেছে আকাশ, তো মনে তো হচ্ছে যে ঘূর্ণিঝড় আসতে চলেছে। তো দেখা যাক কি হয়।
কবে এসেছিলেন আপনারা?
গতকালই এসেছিলাম।
আচ্ছা, আজকে তাহলে কি এনজয়মেন্টটা বাড়লো না মানে একটু দেখা?
হ্যাঁ হ্যাঁ, আপাতত তো ভালোই লাগছে, কিন্তু এরপরে জানি না কি হবে।
প্রশাসন তো নামতে দেবে না বলছে জলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা শুনছি। এই কলকাতা।
কোন জায়গা থেকে এসেছেন? কি নাম আপনার?
অভিষিক্তা।
শুরু হলো নাকি?
ওই রকম একটা শুরু হয়নি।
আচ্ছা
এখন ওয়েদার ভালো আছে, বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি তো হচ্ছিল না, হওয়ার শুরুটা হয়েছে।
আচ্ছা।
দেখে রাত 4টা থেকে নেমেছে বৃষ্টিটা।
বৃষ্টি কি সকাল থেকেই নেমেছে? আচ্ছা।
এমনি রাত 2টার সময় কম কম পড়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছিলো। আর 4টা থেকে বৃষ্টিটা নেমেছে। যদি গরমটা একটু কম হতে পারে তাহলে ভালো হয়।
আর এই সমুদ্রের জলোচ্ছ্বাসও কি বেড়েছে?
না, কিছু বাড়েনি ওরকম।
এমনি এমনি কি মানে পর্যটকরা নামছেন জলে, নেমেছিলেন?
না, নামছেন ওই রকম। আজকে রোববার ছিল, ভিড় হতো আরও, ওই রকম লোক নেই, ফাঁকা এখন বাজার। এমনি ইলেকশনও গিয়েছে, কিছু ফাঁকা হবে।
হুম হুম। এমনি প্রশাসন কি সাবধান করছে সকলকে যে
হ্যাঁ, প্রশাসন সাবধান করেছে, নামতে না বলেছে। তারপরে না মেনে যারা নামে তো আর কি করা যায়।
কি করে? আর এমনি গোটা এলাকাতে পুরো কালো মেঘ নাকি?
কালো মেঘ, গোটা এলাকা তো কালো মেঘ হয়ে গেছে, কালো।
যে ঘূর্ণিঝড়ের আগে স্মৃতি তো মনে আছে, আপনি বাড়ি যেহেতু এখানে, মানে যে ক্ষতি হয় এবার কি আশঙ্কা করছেন?
হ্যাঁ, না ওই রকম ক্ষতি হবে না। ওটা যে ক্ষতি হয়েছে ওটা তো বাতাসের ইয়ে গতিবেগ তো জোর ছিল আগে ইয়েটা আমাদের আমফান ইয়াসে তো রাস্তাঘাট পুরো ভেঙে দিয়েছিল।
হুম হুম। আমফান বা ইয়াস। হুম হুম।
এখন ওই রকম কোনো ইয়ে ওই রকম নেই। আর ওইটা ওই সমুদ্র থেকে বোঝা যায় যে কত জোরে হবে না হবে, আগে থেকে বোঝা যায়।
আর জল যদি এখানে চলে আসে তাহলে একটা সম্ভাবনা বেশি হতে পারে।
হ্যাঁ, সম্ভাবনা বেশি হতে পারে।
কি নাম
আমার নাম বাবলু শাহ।
বুঝতেই পারছেন যে এই যেমনটা পর্যটকরা বলছেন, তারা গতকাল এসছেন অনেকে, কিন্তু এই বৃষ্টিপাত একটু যেমন তাদের ভালো লাগছে, পাশাপাশি কিন্তু এই জলে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নামতে দেওয়া হচ্ছে না। তারা মাইকিং করছেন এবং যেমনটা তারা বলছেন যে বৃষ্টিপাতের কারণে বৃষ্টিপাত বাড়লে, সমুদ্রের জলোচ্ছ্বাস বাড়লে কিন্তু বিপত্তি হতে পারে, সেই কারণেই পর্যটকদের কিন্তু নামতে বারণ করা হচ্ছে। তারপরও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে সেটা আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এই মুহূর্তে সমুদ্রে জলে তারা নেমেছেন এবং নেমে তারা কিন্তু এনজয় করছেন এবং বারবার কিন্তু মাইকিং করা হচ্ছে। এবং যেমনটা এই মেদিনীপুরের পাশাপাশি সাগর, সেখানেও কিন্তু এনডিআরএফ এর একটি টিম রয়েছে এবং যে দীঘা, সেখানেও একটি এনডিআরএফ এর টিম রয়েছে, তারা নজর রাখছে বিষয়ের উপরে। কি বলবেন এই বিষয় নিয়ে এবং এই ঘূর্ণিঝড় রেমালের সমস্ত রকমের আপডেট পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।